সাইকেলের জন্য ইউরোপের অন্যতম সেরা শহর আমস্টারডাম। এটি চমৎকার সব কাঠামো এবং অলস মনোভাবের জন্য পরিচিত। তবে সেখানে এক বিপজ্জনক চর্চা ক্রমশ বেড়ে চলেছে। ফ্যাটবাইকের মতো মোটা চাকার ই বাইকগুলো মোপেডের মতো গতিতে চলে এবং এর ফলে দুর্ঘটনা ঘটছে। রামোনা এর ভুক্তভোগী।
In Noord, in een park.
আমি আমস্টারডামের এক পার্কের ইন্টারসেকশনে পৌঁছানোর পর ঝোপঝাড়ের ভেতর দিয়ে পরিষ্কার দেখতে পাচ্ছিলাম না।
En op, ja, op een heel onhandig punt ook. En ik zag ze niet aankomen, ook door bosjes en zo.
এটা অতি সরল শোনাতে পারে, কিন্তু আমি সেখানে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতির কোনো সাইকেল আশা করিনি।
Ja, heel onhandig punt. Maar goed, als je bij veertig rijdt, kan je ook niet meer anticiperen.
এমনকি ফ্যাটবাইকের ক্ষেত্রেও এটা অনেক দ্রুতগতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাই আমস্টারডাম কর্তৃপক্ষ এক বিশেষ ট্রেডমিলের মাধ্যমে যাচাই শুরু করেছে। এগুলো ঘন্টায় পঁচিশ কিলোমিটারের বেশি গতিতে চালানোর অনুমতি নেই। এই বাইকটি ঠিক আছে।
ধন্যবাদ। আমি স্পিড চেকের ব্যাপারটা সমর্থন করি। স্পিড স্টাররা বাকি সবাইদের ক্ষতি করছেন।
Dus uh, en ze verpesten het voor iedereen. Dus uh, ja.
এটা নিরাপত্তার বিপত্তি।
Ja, super bedankt. Succes vandaag. Ik heb fatbikes gezien die, ik denk zestig, vijfenzestig,
আমি ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার গতিতে চলা ফ্যাটবাইকও দেখেছি।
Dus ik kom zelf uit IJburg.
আমি এই বুথ থেকে এসেছি এবং এটা কেন্দ্র থেকে দশ কিলোমিটারের বেশি দূরত্বে অবস্থিত।
Best wel een stukje fietsen. Dat is wel tien kilometer naar het centrum. En zeker waar ik moet zijn, nog wel iets verder. Uh, ik begrijp dat mensen heel snel van A naar B willen gaan.
আমি বুঝতে পারি মানুষ এক স্থান থেকে অন্যত্র দ্রুত যেতে চান,
Maar je ziet dat de kinderen hele korte afstanden gebruiken super hard te gaan uh, en echt heel gevaarlijk uh, ja, in het verkeer zijn.
কিন্তু শিশুরাও স্বল্প দূরত্ব অত্যন্ত দ্রুত পার হতে চাচ্ছে, যা খুবই বিপজ্জনক।
Ik zie dagelijks voor mijn huis fatbikes met hele jonge kinderen, uh, acht uh, à tien jaar.
আমি প্রতিদিন শিশুদেরকে ফ্যাটবাইক চালিয়ে যেতে দেখি।
Ze zijn soms zo klein, ze kunnen amper bij het stuur, bij trappen.
তাদের বয়স আট থেকে দশ বছর। এত ছোট যে কোনো ক্রমে প্যাডেলের নাগাল পায় তারা।
Ze zitten soms ook nog wel twee, drie kinderen zitten erbij op en ze komen echt heel hard voorbij.
কোনো কোনোটাতে দুই তিনজনও থাকে এবং সেগুলো দ্রুত চলে।
Ik had gisteren ook uh, toevallig een foto ervan gemaakt. Ik zal hem uh, wel even laten zien zo.
আমার কাছে এরকম একটা ছবিও আছে।
Dat gaat echt heel hard.
তারা অনেক দ্রুত গতিতে চলে।
Ik denk wel soms veertig, misschien wel vijftig kilometer per uur.
সমস্যা হচ্ছে বাজারে সহজলভ্য ফ্যাট বাইকগুলোকে সহজে টেম্পার করা যায়। ইউরোপের বাইরের মডেলগুলো প্রায় নিম্নমানের হয় এবং সেগুলো সহজে বদলানো যায়। এই ই বাইকগুলো মুহূর্তের মধ্যে ঘন্টায় পঁচিশ কিলোমিটারের গতিসীমা অতিক্রম করতে পারে এবং ঘন ট্রাফিকের মধ্যে এরকম স্পিডিং একেবারেই উচিত নয়।
Inderdaad, je kan inderdaad een kentekenplaat erop invoeren, want dan komt er ook gelijk helmplicht achteraan.
Licence plate, helmet, বয়সসীমা এবং ড্রাইভিং লাইসেন্সের বাধ্যবাধকতা চালু করা যেতে পারে।
En de leeftijd komt er gelijk achteraan, de rijbewijsplicht. Uh, maar überhaupt al een leeftijdsgebonden iets, dat zou al het allermooiste zijn.
এটা সবচেয়ে ভালো সমাধান হবে, কারণ অধিকাংশ ক্ষেত্রে ষোলো বছরের কম বয়সীরা দুর্ঘটনায় পড়ছে।
Aangezien ja, toch heel vaak de jongeren zijn, uh, onder de zestien jaar, die toch op zo'n ding rijden en waar het ook vaak fout mee gaat helaas.
আর কোনো কিছু ঠিকভাবে না হলে ফ্যাটবাইক দ্রুত ভেঙে যায়, কারণ এগুলো এত দ্রুতগতিতে চলার জন্য তৈরি করা হয়নি। রামোনার দুর্ঘটনাটি আরও ভয়াবহ হতে পারত। সৌভাগ্যক্রমে তার সন্তান সাইকেলের পেছনে বসা ছিল, সামনে নয়।
Dat is echt een heel groot geluk geweest, want een van de jongens is waarschijnlijk met zijn hoofd op mijn borstbeen geknald.
আমরা খুবই সৌভাগ্যবান ছিলাম। এক তরুণ মাথা দিয়ে আমার কলার বনে আঘাত করেছিল।
Dus die was gekneusd.
একটা কালচিটে দাগ হয়েছিল।
Um, maar goed, ook het hoofd zo Dus dat is echt een heel groot geluk geweest.
সে আমার সন্তানের মাথায়ও আঘাত করতে পারত। সব মিলিয়ে আমরা সৌভাগ্যবান ছিলাম।
এগুলো দেখতে যতটা মজবুত, বাস্তবে আসলে ততটা মজবুত নয়, তাই সাবধান।